বাংলাদেশের অন্যতম বৃহৎ মাল্টিন্যাশনাল BEXIMCO group সম্প্রতি ব্যাপক আলোচনায়। ৫ই আগস্ট ২০২৪-এ সরকারের পতনের পর থেকে এই গ্রুপ ঘিরে নানা সংকট ও নতুন সম্ভাবনার গল্প তৈরি হয়েছে। আজকে জানব কি ঘটেছিল, কেন কারখানা বন্ধ হলো, আর কিভাবে জাপানি বিনিয়োগ আবার চালু হতে যাচ্ছে বেক্সিমকো টেক্সটাইল। ২৮শে ফেব্রুয়ারি ২০২৫ বেক্সিমকো টেক্সটাইল এর সকল গার্মেন্টস ইউনিট বন্ধ করে দেওয়া হয়। এতে প্রায় ৪০,০০০ শ্রমিক চাকরি হারায়। কারণ ছিল আন্তর্জাতিক অর্ডারের অভাব, ঋণ খেলাপি আর ব্যাংক ক্রেডিট সংকট। ৫ই আগস্ট ২০২৫ বড় ঘোষণা আসে যে রিভাইভাল প্রজেক্ট লিমিটেড জাপান ২০ মিলিয়ন ডলারে বিনিয়োগ করবে। এই বিনিয়োগে একটি ত্রিপাক্ষিক লিজ চুক্তি হয় BEXIMCO group, Janata bank, revival project Japan. Revival প্রজেক্টের কাছে ১৫ই আগস্ট ২০২৫ পর্যন্ত সময় ছিল ওয়ার্কিং ক্যাপিটাল নিশ্চিত করার জন্য। এলসি খোলার পর প্রথম পেমেন্ট আসতে প্রায় ১২০ দিন, অর্থাৎ ৪ মাস সময় লাগবে। অর্থাৎ অক্টোবর থেকে নভেম্বর ২০২৫ নাগাদ উৎপাদন শুরু হতে পারে এবং ডিসেম্বরের ২০২৫-এর মধ্যে পূর্ণ উৎপাদন ফেরার আশা করা যায়। এক বছর আগেও যেসব কারখানায় হাজার হাজার শ্রমিকের ভবিষ্যৎ অন্ধকার হয়ে গিয়েছিল, আজ সেগুলো আবার নতুন করে আলোর মুখ দেখতে যাচ্ছে। রিভাইভাল প্রজেক্ট এর বিনিয়োগ এবং সরকারের সহায়তায় বেক্সিমকো টেক্সটাইলস হয়তোবা আবারও দেশের রপ্তানি আয়ের বড় চালিকা শক্তি হয়ে উঠবে। আপনারা কি মনে করেন এই উদ্যোগ টেকসই হবে, নাকি আবারও সংকট দেখা দিবে? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।